পিএম কিষাণ প্রকল্প নিয়ে খুবই খুশির খবর। পিএম কিষাণ প্রকল্পের একুশ নম্বর ইনস্টলমেন্টের টাকা আজ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়ে গেল। প্রায় পাঁচশো চল্লিশ কোটি টাকা পিএম কিষাণ প্রকল্পের একুশ নম্বর ইনস্টলমেন্টে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়ে গিয়েছে। বিগত কিস্তিগুলির তুলনায় এবারে আগাম কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেল। গত কয়েকদিন আগেই কৃষিমন্ত্রী জানিয়ে দিয়েছিল যে এবারে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আগাম দেওয়া হবে কিছু রাজ্যের কৃষকদের। তবে পশ্চিমবঙ্গ রাজ্যের পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তাদের জন্য রয়েছে একটি খারাপ খবর। পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিনা, ইতিমধ্যেই যে পাঁচশো চল্লিশ কোটি টাকা রিলিজ করা হয়েছে, এই টাকাতে কোন কোন রাজ্যের কৃষকদের টাকা দেওয়া হচ্ছে, কি কারণে একুশতম কিস্তির টাকা আগাম দেওয়া হচ্ছে, সমস্ত আপডেট জানতে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো অন স্ক্রিন দেখুন, ইতিমধ্যেই কিন্তু ব্যানার দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে ইতিমধ্যেই পিএম কিষাণ প্রকল্পের একুশতম যে কিস্তির টাকা তা সম্পূর্ণভাবে রিলিজ করে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রিলিজ করা হয়েছে একুশ নম্বর ইনস্টলমেন্টের টাকা পিএম কিষাণ প্রকল্পের। আর এই ব্যানারটিতেই আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় পাঁচশো চল্লিশ কোটি টাকারও বেশি টাকা সাতাইশ লক্ষ বেনিফিশিয়ারির ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের একুশ নম্বর ইনস্টলমেন্ট হিসেবে দিয়ে দেওয়া হয়েছে। তবে এই টাকা সব রাজ্যের কৃষকদের দেওয়া হয়নি, তিনটি রাজ্যের কৃষকদের এই টাকা দেওয়া হয়েছে। কবে এই টাকা ছাড়া হয়েছে না, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কৃষি ভবন নিউ দিল্লি থেকে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তিতে তিনটি রাজ্যের কৃষকদের এই টাকা দেওয়া হয়েছে পাঁচশো চল্লিশ কোটি টাকা। তিনটি রাজ্যের মধ্যে হিমাচল প্রদেশ একটি রাজ্য, আর এরপর দ্বিতীয় রাজ্য হিসাবে পিএম কিষাণ প্রকল্পের একুশ নম্বর কিস্তিতে টাকা পেয়েছে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড রাজ্যে একশো সাতান্ন কোটি টাকারও বেশি টাকা সাত লক্ষেরও অধিক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা ট্রান্সফার করা হয়েছে। কবে এই টাকা দেওয়া হয়েছে? ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কৃষি ভবন নিউ দিল্লি। নিউ দিল্লির কৃষি ভবন থেকে এই টাকা সম্পূর্ণভাবে রিলিজ করে দেওয়া হয়েছে। এর আগে আপনারা যেমনটা দেখেছেন, পিএম কিষাণ প্রকল্পের টাকা সাধারণত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিমোটের বোতাম টিপে টাকা রিলিজ করে দেয়। এবারে কিন্তু তেমনটা হয়নি, এমার্জেন্সি পরিস্থিতিতে এই টাকা দেওয়া হয়েছে। কি কারণে এই টাকা আগাম দেওয়া হয়েছে সেটাও তো জানাবো, পাশাপাশি পশ্চিমবঙ্গের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে কিনা সেটাও কিন্তু জানাতে চলেছি। আর তৃতীয় নম্বর রাজ্য হিসেবে টাকা পাচ্ছে পাঞ্জাব। মোট পাঁচশো চল্লিশ কোটি টাকার মধ্যে টাকা পাচ্ছে উত্তরাখণ্ড একশো সাতান্ন কোটি টাকা, এরপর হিমাচল প্রদেশ পাচ্ছে একশো ষাট কোটি টাকা, আর বাকি যে টাকাটা সেটা কিন্তু পাঞ্জাব পাচ্ছে। পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তি হিসাবে কিন্তু তারা এই টাকাটা পেয়েছে। এবার প্রশ্ন হচ্ছে কি কারণে এই টাকা দেওয়া হয়েছে? তো দেখুন, এর আগেই গত কয়েকদিন আগেই কৃষিমন্ত্রী জানিয়েছিল, অর্থাৎ ভারতের যে কৃষিমন্ত্রী রয়েছে তিনি জানিয়ে দিয়েছিলেন যে সমস্ত রাজ্যে প্রাকৃতিক দুর্যোগের কারণে বন্যা হয়েছিল বা ফসলের ক্ষতি হয়েছিল বা অনেক কৃষক ক্ষতিগ্রস্ত আছেন, সেই সকল কৃষকদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে আগাম পিএম কিষাণ প্রকল্পের যে একুশতম কিস্তির টাকা সেই রাজ্যগুলিতে দিয়ে দেওয়া হয়েছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গে বন্যা হলেও কিন্তু পিএম কিষাণ প্রকল্পের টাকা আগাম দেওয়া হয় না, বা পশ্চিমবঙ্গে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকেরা যদি ক্ষতিগ্রস্ত হয় তার সত্ত্বেও কিন্তু পিএম কিষাণ প্রকল্পের টাকা আসে না। সেটা পরের বিষয়, এ বিষয় নিয়ে আমরা যদিও আলোচনা করতে চাচ্ছি না। মূল যে বিষয়টা ইতিমধ্যেই আপনারা দেখতেই পাচ্ছেন, তিনটি রাজ্যে পিএম কিষাণ প্রকল্পের যে একুশতম কিস্তির টাকা দেওয়া হয়েছে তার যে মূল কারণটি রয়েছে সেটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের কারণে এই তিনটি রাজ্যের কৃষকেরা ক্ষতিগ্রস্ত হয়েছে। এ কারণে ইতিমধ্যেই আগাম পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা এই তিনটি রাজ্যের কৃষকদের দিয়ে দেওয়া হয়েছে। তো এখন স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গ রাজ্যের সমস্ত কৃষকদের মনে একটাই প্রশ্ন, পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তিতে পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের কি আগাম টাকা দেওয়া হবে, বা ইতিমধ্যেই যে এই তিনটি রাজ্যের কৃষকদের টাকা দেওয়া হয়েছে এই তিনটি রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদেরও কি টাকা দেওয়া হবে? তো দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের টাকা দেওয়া হচ্ছে না এখন। যখন পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তিতে সারা ভারতবর্ষের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, অর্থাৎ প্রত্যেকটি রাজ্যের কৃষকদের যখন টাকা দেওয়া হবে তখনই কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদেরও ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তিতে কোন কোন রাজ্যের কৃষকদের টাকা দেওয়া হচ্ছে, কি কারণে দেওয়া হচ্ছে, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। পশ্চিমবঙ্গ রাজ্যে আগাম টাকা দিতে হবে কিনা এই বিষয়গুলি নিয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যারা যারা MRH EDUCATION চ্যানেলে নতুন দর্শক এসেছেন, আপনাদের রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।